আরে এখানকার মুখ্যমন্ত্রী যদি বলে পরামর্শ দেয় ভিড় হলে তোমরা যেও না ফাঁকায় ফাঁকায় ঘুরে বেড়াও ভিড় কোথাও যাওয়া যাবে না এ বাংলা তো সারা ভারতবর্ষে সব থেকে বেশি জনসংখ্যা বসবাস করে এই বাংলায় ডেন্সিটির পপুলে সবথেকে বেশি এই বাংলায় তাহলে ভিড় থাক ভিড় থাকলে আমরা যাবো না কেউ কোথাও কারণ ভিড় থাকলে ঝঞ্ঝাট হবে হ্যাঁ এই বাংলার মুখ্যমন্ত্রী আপনি মানুষের ভিড়েই কিন্তু বড় হয়েছেন সেদিন যখন সংবাদ মাধ্যম আপনার ছবি তুলত যখন আপনার নেতৃত্বে কলকাতার বুকে তেরোটা যুবক ছেলে গুলি খেয়ে মারা গেল সেদিনও থোবরাটা দেখি আপনি ছবিটা তুলেছিলেন হ্যাঁ ছবিটা তুলে প্রমাণ করতে চেয়েছিলেন আপনি দেখো আমি কত বড় বিপ্লবী কত আন্দোলন করছি আপনার খামখিয়ালি বদমায়েসির জন্য তেরোটা যুবক মারা গেছে এই বাংলার কলকাতাতে সেদিনও ভিড়ই ছিল আপনার কিছু হয়নি আপনি চালাক আপনি তো জানেন কখন গুলি চলবে কখন গুলি চালাতে হবে কখন সটকে যেতে হবে সেদিকা যখন যুবকরা গুলি খাচ্ছে আপনি সটকে গেলেন ফুটে গেলেন ওখান থেকে কারণ নেত্রী হলে মৃত্যু হতে নাই নেত্রী হলে মার খেতে নাই এই তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি জ্ঞান দিচ্ছেন পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমকে যে ভিড়ের মধ্যে যেও না এই পৃথিবীতে এই পৃথিবীতে যেখানে ভিড় যেখানে সন্ত্রাস যেখানে অন্যায় যেখানে অত্যাচার খবর নিতে যায় তারা তারা পার্টি করতে যেন খবর নিতে যায় সে খবর নেওয়ার অধিকারকে সুরক্ষিত করবার ব্যবস্থা সংবিধান দিয়েছে আগামী দিনে তারা এই বাংলায় তৃণমূল সরকারের বিরুদ্ধে কেউ কেউ কোথাও কোনো টিভি কোনো চ্যানেল কোনো মানুষের বক্তব্য নিতে গেলে তাহলে তার উপরতে এই হামলায় হবে তাই আমি একটা কথা বলবো আপনাদের এটা প্রফেশান রোজগার করছেন সংবাদ জগতের কাজ করে আপনারা চুরি বাট করে রোজগার করছেন না মাতার ঘাম পায়ে ফেলে সকালে খেয়ে বেরোচ্ছেন কখন ফিরবেন জানেন না রোদ বৃষ্টি ঝড় জল আপনারা জানেন না আপনাদের জীবনে কোনো বিশ্রাম নেই তাই সমস্ত সংবাদ জগতের সঙ্গে যুক্ত প্রত্যেকে যে পার্টি করুন যে পার্টিকে ভোট দিন কোনো দিকে তাকানো দরকার নাই পেশার স্বার্থে একদম পেশা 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 এটা আপনাদের পেশা প্রফেশন পেশার স্বার্থে সব এক হয়ে আপনার প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ুন নাহলে আজ হয়তো সোমামাইতি রঞ্জিত হয়েছে কালকে আরেকজনের উপর হতেই হবে কারণ এই ঘটনা যদি পোস্টায় দেওয়া হয় তাহলে এই সমস্ত অপরাধীরা এ বাংলায় আরও দৌরাত্ব করার আরও হামলা করার তারা অধিকার পাবে একটা মেয়েকে প্রকাশ্য রাস্তায় পুলিশের সামনে যদি প্রকাশ্য দিবালোকে যদি মধ্যযুগীয় কায়দায় অত্যাচার করতে পারে সে মেয়েটা কথা বলতে পারছে না চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে কোন সমাজে বাস করছি আমরা কিসের সমাজ এটা আমার ঘরের তো মা বোন আছে আমার ঘরের তো মেয়ে আছে তাদের জন্য তাদের উপর হলে কি মেনে নিতাম আমরা তা যদি না আরেকজনের উপর হলে মানবো কেন আমরা কী হচ্ছে এগুলো